কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানব জাতির বিচার কার্য পরিচালনা করবেন, তখন প্রত্যেককেই তাদের নিজেদের যে আমলনামা তারা পূর্বে দুনিয়ায় থাকতে প্রেরণ করেছিল পরকালের জন্য, সেই আমলনামাগুলো দেওয়া হবে। কারো আমলনামা ডান হাতে দেওয়া হবে, কারো আমলনামা বাম হাতে দেওয়া হবে। ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে তারা উল্লসিত হবে, আনন্দিত হবে। আর বাম হাতে যারা আমলনামা যাদের দেওয়া হবে তারা খুবই দুঃখ ভারাক্রান্ত হবে এবং তারা আফসোস করবে। দুনিয়ার বুকে আমরা আরেকটা হাত নিয়ে পড়ে থাকি আল্লাহর অবাধ্য হওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করার জন্য, আল্লাহর গোলামি দাসত্ব থেকে বিরত থাকার জন্য আরেকটা হাত নিয়ে আমরা বসে থাকি, সেটা হচ্ছে অজুহাত। এই অজুহাতের উপরে কোনো আমলনামা দেওয়া হবে না। তারপরও আমরা নানান অজুহাতে, নানান বাহানায় এই অজুহাত আমরা দাঁড় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের 49 নম্বর আয়াতে বলছেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যা দুনিয়ায় যারা আল্লাহর অবাধ্যতা করতে করতে, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত পালনে অজুহাত করতে করতে যারা মুজরিম পাপাচারী কিয়ামতের ময়দানে উঠবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামনে কিতাব দিবেন। ওয়াউদিয়াল কিতাব, তাদের আমলনামাটা তাদের সামনে দিবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, এই আমলনামা দেখে যারা পাপাচারী ছিল তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ভীত সন্ত্রস্ত হয়ে তারা বলবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, তারা বলবে হায় আফসোস, লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটা এমন একটা কিতাব, এমন একটা আমলনামা যেখানে আমার ছোট বড় সবকিছু লিপিবদ্ধ আছে। সগীরাতা ওয়ালা কাবীরা, ছোট বড় সব আছে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত আমলগুলো হাজির করবেন, সমস্ত আমলগুলো তোমাদের সামনে উপস্থাপন করবেন। তোমরা রাতের আলোতে, দিনের আধারে, প্রকাশ্যে গোপনে যা করেছো, মানুষের নামে বদনাম করেছো, মানুষের ক্ষতি চেয়েছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের বিরুদ্ধাচরণ করেছো, আল্লাহর শরিয়া যেন দুনিয়ায় প্রতিষ্ঠিত না হয় এই জন্য যারা এই প্রতিষ্ঠা করতে চায় তাদের বিরোধিতা করেছো, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তোমাদের সামনে প্রকাশ করে দিবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি জুলুম করবে না। তুমি যে কাজটা করনি, যে আমলটা তুমি করনি, সেই আমলটা তোমার উপরে চাপিয়ে দেবেন না।
এই জুলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না। এই আয়াতের ব্যাখ্যায় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি তিন শ্রেণীর লোক দেখলে খুবই আশ্চর্যান্বিত হই। এই তিন শ্রেণীর লোকদের মধ্যে এক শ্রেণী এমন যে এমন উদাসীন ব্যক্তি যার ব্যাপারে কোনো উদাসীনতা করা হচ্ছে না। আমরা উদাসীন থাকি, আমল করার ক্ষেত্রে বিরত থাকি, আমরা আল্লাহর আনুগত্য থেকে উদাসীন থাকি, মানুষের হক সম্পর্কে উদাসীন থাকি, কিন্তু আমাদের নিয়ে যারা কাজ করছে মৃত্যু, আমাদের নিয়ে যারা কাজ করছে আমলনামা লেখক, আমাদের নিয়ে যারা কাজ করছে শয়তান, তারা কখনো উদাসীন না। মালাকুল মাউত আপনার কাছে যখন আসবে, মৃত্যু চলে আসলে সে উদাসীন করবে না। কেরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক, আপনি যা বলছেন, যা করছেন, খেলার ছলে হোক যাই হোক, এ সব কিছু লিখে রাখছে, সব আমল নামায় লিপিবদ্ধ হচ্ছে। আর শয়তান আপনাকে কুমন্ত্রণা দেওয়ার জন্য, শয়তান আপনাকে আল্লাহ থেকে গাফেল করার জন্য কোনো উদাসীন দেখাচ্ছে না। কিন্তু আমরা আমলের ব্যাপারে উদাসীন। আমরা যে কিতাবটা পড়বো, যে কিতাবটা আমাদের সামনে দেওয়া হবে, এই কিতাবের ব্যাপারে আমরা উদাসীন, কিন্তু এই মালাকুল মাউত ফেরেশতা কখনো উদাসীন হবে না জান কবজ করার জন্য। কেরামান কাতিবিন কখনো উদাসীন হন না আমাদের এই কিতাবটা লেখার জন্য, আমলনামা লেখার জন্য। এবং শয়তান আমাদেরকে গাফিল করা থেকে কখনো উদাসীন নয়, কিন্তু আমরা উদাসীন হয়ে বসে আছি। এজন্য ভাইরা আমার, আপনাকে একটা কিতাব দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাঈলের 13-14 নম্বর আয়াতে বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে আমাদেরকে বলছেন, ওয়াকুল্লা ইনসানিন, প্রত্যেকটা, কুল্লু ইনসান, প্রত্যেকটা মানুষের আমলনামা আমি তাদের ঘাড়ে, উনুকিহ, ঘাড়ে আমি ঝুলিয়ে দেব। ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, এবং কিয়ামতের ময়দানে আমি যে কিতাবটা দেব সে সেটা উন্মুক্ত অবস্থায় পাবে। তার ভিতরে ছোট বড় সব থাকবে, তার ভিতরে তার দুনিয়ার জিন্দেগির যত আমল আছে তাও থাকবে, যত বদকাজ আছে, আল্লাহর অবাধ্যতা আছে, সব কিছুই থাকবে। তারপর তাকে বলা হবে ইকরা, পড়ো, রিড, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার কিতাব, তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট। যে আপনি আজকে দুনিয়ার বুকে আল্লাহর অবাধ্যচারণ করছেন, আল্লাহর হক থেকে মানুষদেরকে বঞ্চিত করছেন, নিজে মানুষের হক মেরে খাচ্ছেন, তারপর সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, নামাজে আসছেন না, এই সব কিছু আপনাকে পড়তে হবে, আপনাকেই পড়তে হবে। আপনি মানুষের অনিষ্ট করতেন সব সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম যারা পালন করত তাদের বিরুদ্ধে আচরণ করতেন, এই সবকিছু আপনার পড়তে হবে আল্লাহর সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, এটা পড়ার জন্য তুমি যথেষ্ট হবে, অন্য কারোর দরকার হবে না। তোমার আমলনামাটা তুমিই পড়তে পারবে। এজন্য ভাইরা, আমরা কি পাঠাচ্ছি আমলনামায়? আমরা কি আল্লাহর আনুগত্য পাঠাচ্ছি আমলনামায়, নাকি আল্লাহর অবাধ্যতা পাঠাচ্ছি? আমরা কি আল্লাহর গোলামি আমলনামায় পাঠাচ্ছি, নাকি দুনিয়ার গোলামি, দুনিয়ার ক্ষমতা, মোহ, টাকা পয়সার গোলামি আমরা পাঠাচ্ছি? যদি দুনিয়ার মোহ, গোলামি, টাকা পয়সার এই ক্ষমতা প্রতিপত্তি আমরা পাঠাই, এটা শেষ হয়ে যাবে, দুনিয়াতেই শেষ হয়ে যাবে। কিন্তু আমরা যদি আল্লাহর আনুগত্য, দাসত্ব, গোলামি পাঠাই, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিচার করবে। কিয়ামতের ময়দানে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। সে আল্লাহর সামনে যখন আপনি এই কিতাবটা পড়বেন যে হে আল্লাহ, আপনার গোলামি করেছি, নামাজ পড়েছি, হে আল্লাহ আমি রোজা রেখেছি, হে আল্লাহ আপনি যে নির্দেশ দিয়েছেন, সুদ খেতে নিষেধ করেছিলেন, আমি সুদ থেকে নিষেধ করেছি, আপনি হারাম থেকে নিষেধ করেছিলেন, আমি হারাম থেকে নিষেধ করেছি, আপনি জেনা করতে নিষেধ করেছিলেন, আমি জেনা থেকে বিরত থেকেছি। প্রত্যেকটা বিষয় যখন পড়বেন, আল্লাহ আপনার উপর খুশি হয়ে বলবে, এ তো আমার আনুগত্য করেছিল, এ তো আমার দাসত্ব করেছিল, এ তো আমার গোলাম, এ তো আমার বান্দা, এ তো আমার, আমি আজকে একে মাফ করে দিব। আর যদি আপনার পড়তে হয় নামাজ নেই, আপনার পড়তে হয় রোজা নেই, আপনার যদি পড়তে হয় সুদ, আপনার যদি পড়তে হয় ঘুষ, আপনার যদি পড়তে হয় সব কাজে আল্লাহর অবাধ্যচারণ, আল্লাহ বলবে এ তো আমাকে চেনেনি, এ তো আমার অবাধ্য হয়েছিল, এ তো আমার রসুলের অনুসরণ করেনি, আমার কোরআনের অনুসরণ করেনি। তখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিজের করে নেবেন? বলবে না, এ তো আমার ছিল না, এ ছিল দুনিয়ার গোলাম, এ ছিল শয়তানের পদাঙ্ক অনুসরণকারী, এ কোরআনের অনুসরণ করেনি। যাও, তোমার যাদের অনুসরণ করেছিলে সেই সমস্ত মানুষদের কাতারে তুমি চলে যাও। দুনিয়ার বুকে তুমি কি রসুলের অনুসরণ করেছিলে নাকি নেতার অনুসরণ করেছিলে? যদি নেতার অনুসরণ করে থাকো, নেতার কাতারে যেয়ে দাঁড়াতে হবে। দুনিয়ার বুকে তুমি কি আসল সেলিব্রিটি যারা ইসলামের আবু বকর, ওমর, উসমান, হানজালা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত সাহাবাদেরকে অনুসরণ করেছিলে, নাকি বস্তা পচা সেলিব্রিটি এই যে শাহরুখ খান, সালমান খান, অমুক খান, তমুক খান, অমুক হলিউড, বলিউড, টলিউড, এই মেসি, নেইমার, এই সমস্ত বস্তা পচা যারাই আছে তাদের অনুসরণ করেছিলে? যদি এদের অনুসরণ করো দুনিয়াতে, কিয়ামতের ময়দানে বলবে যাও ওদের কাতারে যে দাঁড়াও। দাঁড়াতে পারবে তুমি? দাঁড়াতে পারবেন আপনি? তখন আপনার অবস্থা কি হবে? যখন আপনাকে এটা পড়তে হবে, আপনার কিতাবটা আপনাকেই পড়তে হবে। আপনি কেন বুঝতে পারছেন না দুনিয়ার জীবনটা খুবই শর্ট, ক্ষণস্থায়ী এই দুনিয়ায় কেন আপনি মজে আছেন? আর যে আমলটা আপনি পাঠাচ্ছেন, যে কিতাবটা আপনি পাঠাচ্ছেন, সেই কিতাবটা তো আপনি সুন্দর করতে হবে আপনাকে। যদি না করেন, আপনাকেই তো পড়তে হবে অসুন্দর কিতাব। আপনি একটা অফিসে কাজ করেন, চাকরি করেন, একটা অ্যাসাইনমেন্ট তৈরি করতে বলেছে আপনার বস আপনাকে। এই বস অ্যাসাইনমেন্ট এক মাস পরে দেখবে। আপনি এই এক মাসটা কত সুন্দর করে অ্যাসাইনমেন্টটা তৈরি করবেন যাতে বসের সামনে উপস্থাপন করে আপনি বসের বাহবা পেতে পারেন, বস আপনার স্যালারি ইনক্রিমেন্ট বাড়িয়ে দেবে, এই আশায় আপনি এই এক মাসটা ধরেই এই অ্যাসাইনমেন্টটা সুন্দর করে করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছে যে এই দুনিয়া শেষ হয়ে যাবে, দুনিয়া শেষ হওয়ার পরে তোমাকে আমি একটা কিতাব দেব, তুমি কি আমলগুলো করেছিল ওই কিতাবের উপরে তোমার আমি ইনক্রিমেন্ট দেব, তোমাকে আমি স্যালারি বাড়িয়ে দেবো, তোমাকে আমি গুনাহ মাফ করে দেবো, তোমাকে আমি জান্নাত দেবো, এটা বললেন। বলে তোমাকে বলছে এবার তুমি কিতাবটা লেখো। আপনি ওই কিতাব লেখার ব্যাপারে তো উদাসীন। দুনিয়ার বুকে যে বস আপনার একদিন ভালো খুশি থাকে তো 5 দিন আপনার উপরে অখুশি থাকে, আর আপনার চাকরি চলে যেতে পারে, আর মৃত্যুর পরে তো সব শেষ। কিন্তু যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অ্যাসাইনমেন্ট লিখতে বলছেন, কিতাবটা লিখতে বললেন, সেই কিতাবের ব্যাপারে আপনি উদাসীন। সেখানে আপনি আল্লাহর অবাধ্যতা বারবার লিখছেন, সেখানে আপনি আল্লাহর দাসত্বহীনতা বারবার লিখছেন, সেখানে আপনি কোরআনের বিরুদ্ধাচরণ করছেন, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করছেন। কিভাবে পড়বেন এই কিতাবটা? ভাই আমার, আপনাকে আমি বলবো, আপনি আপনার কিতাবের ব্যাপারে একটু সচেতন হন। আপনি উদাসীন হয়েন না, আপনার ব্যাপারে উদাসীনতা করা হচ্ছে না, আপনার কিতাবটা লিখছে সবকিছু। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো আমল এটাও তুমি দেখতে পাবে, যাররা পরিমাণ সরিষা দানা পরিমাণ খারাপ আমলও তুমি দেখতে পাবে। তুমি তোমার আমলের পাল্লাটা তাওবা দিয়ে ভারী করো, তুমি তোমার আমলের পাল্লাটা ইস্তেগফার দিয়ে ভারী করো। তুমি তোমার এই পাল্লাটা, যে পাল্লাটা, যে কিতাবটা তুমি পড়বে সেই কিতাবটা পুণ্য দিয়ে, আল্লাহর আনুগত্য দিয়ে তুমি ভরে ফেলো। যদি ফেলতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, এ আমার বান্দা, এ আমার গোলামি করেছে। ত্রুটি বিচ্যুতি হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, তাওবা করতে হবে। কিন্তু ওই তাওবাটাও কিতাবের ভিতরে লেখা থাকবে যে সে তাওবা করেছিল, ইস্তেগফার পড়েছিল, প্রতিদিন 50 বার 100 বার ইস্তেগফার পড়তো, সুবহানাল্লাহ পড়তো, আলহামদুলিল্লাহ পড়তো, সবকিছুই লেখা থাকবে। আর আপনি যদি দুনিয়াতে আল্লাহর অবাধ্য হয়ে চলেন, কই এর সপ্তাহে একদিন শুধু মসজিদে দেখেছি, বছরে একদিন মসজিদে দেখেছি, আর কখনো মসজিদে এর নেই, কিতাবের ভিতরে নেই। পাঁচ ওয়াক্ত নামাজের কিতাবের মধ্যে আপনি নেই, তখন আপনি সেই কিতাবটা কিভাবে পড়বেন? কিভাবে আপনি রসুলের উম্মত হিসেবে নিজেকে পরিচয় দিবেন? কিভাবে আপনি আল্লাহর বান্দা হিসেবে নিজেকে পরিচয় দিবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি আপনি করছেন না? কিভাবে দেবেন আপনি? আমি তো বুঝি না, কোন পথে আছেন, কোন মতে আছেন, কিভাবে দুনিয়াতে আপনি সময় নষ্ট করছেন, কার প্ররোচনায় পড়ে আছেন? এই দুনিয়া আপনাকে ত্যাগ করবেই করবে। আপনি দেখেন না, আপনার বন্ধু মারা গেল, ওই যে কিছুদিন আগে আপনার একজন বন্ধু মারা গেল, ওই বন্ধু মারা যাওয়ার পরে ওই বন্ধুর কোনো গল্পই আপনি করছেন না আর। কিন্তু বেঁচে থাকতে কত গল্প, কত আড্ডা, কত জায়গায় ঘোরাঘুরি একসাথে করতেন, সেই বন্ধু তো পড়ে আছে তার মতো করে। তো আপনি মরে গেলেও আপনার এই বন্ধুগুলো আপনারা মনে করবে, এটা আপনি মনে করছেন কেন? কেউ মনে করবে না দুনিয়াতে। দেখেন না, আমাদের সবচেয়ে ভালোবাসার মানুষগুলো আমাদের দাদা দাদি, নানা নানি যারা চলে গেছে, কতদিন আমরা তাদের কবরের ধারে যে কাঁদি, ওই বছরে একবার, সপ্তাহে একবার। তাদের ছাড়া দিব্যি চলছে, দিব্যি আমরা সুন্দরভাবে চলে যাচ্ছি। আপনাকে ছাড়া, আমাকে ছাড়াও এইভাবে চলে যাবে দুনিয়া। ভাই আমার, বোঝেন, আপনি দুনিয়ার বাস্তবতা বোঝেন, বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে আসেন, আল্লাহর দাসত্বে আসেন, আল্লাহর গোলামিতে আসেন। যে কিতাবটা আপনি পাঠাবেন সেই কিতাবটা আল্লাহর দাসত্ব গোলামিতে ভরেন, আল্লাহর অবাধ্যতায় ভরেন না।
অজুহাতের উপরে কোনো আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন না। আপনি এই অজুহাত দিয়ে আল্লাহর আনুগত্য, দাসত্ব, গোলামি থেকে সরেন না। অজুহাত দিয়ে নামাজটা ত্যাগ করেন না। অজুহাত দিয়ে আপনি জিনার ভিতরে যেন না। অজুহাত দিয়ে আপনি সুদ ঘুষ খেয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং যে কিতাবটা আমাদেরকে পড়তে হবে, আমরা নিজেরাই যথেষ্ট হব যে কিতাব পড়ার জন্য, যে কিতাবে ছোট বড় সব কিছুই থাকবে, যে কিতাবে যাররা পরিমাণ ভালো কাজগুলোও থাকবে, সরিষা দানা পরিমাণ খারাপ কাজগুলোও থাকবে, সেই কিতাবটা যেন আমরা সুন্দরভাবে আল্লাহর আনুগত্য করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুক। এবং যেদিন আমি কিতাবটা পড়বো সেদিন যেন আমার রব আমার উপরে খুশি হয়ে যায়, সেদিন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলে যে হে আমার বান্দা, তুমি গুনাহ করেছিলে কিন্তু আমার আনুগত্য করেছিলে, তাওবা করেছিলে, আজকে তোমার আমি ক্ষমা করে দিলাম। এটাই সফলতা। দুনিয়ার জীবনে সফলতা সফলতাই না, এটা তো আপনাকে আমি বারবার আমার আলোচনায় বলেছি। দুনিয়া সামান্য অর্জন আপনি করেন, যে অর্জনটা মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায়, এবং ওই অর্জনের মধ্যে যদি আল্লাহর আনুগত্য না থাকে তাহলে সেটা আযাবের কারণ হয়ে যায়। প্রকৃত সফলতা, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন যে ব্যক্তি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাবে, জান্নাতে দাখিল হবে, জান্নাতে যাকে দেওয়া হবে, ফাকাদ ফাজ, সেই সফল। এই হচ্ছে সফলতার সংজ্ঞা ভাই। আপনি যে সফলতার সংজ্ঞা বলছেন, ভালো চাকরি, ভালো কেরিয়ার, ভালো বিশ্ববিদ্যালয়, ভালো কলেজ, না, স্কলারশিপ, না, এটা কখনোই সফলতা নয়। সফলতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে, সফলতা আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামিতে, সফলতা জান্নাতে। দুনিয়ার বিকল্প ক্ষণস্থায়ী। দেখেন না, কিছু কিছু মানুষ আছে যারা বিসিএস ক্যাডার হয়ে যায়, বাড়িতে যাওয়ার পথে মৃত্যুবরণ করছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে, অর্জনটা শেষ। কিন্তু সে যদি আল্লাহর আনুগত্য করে থাকে, কিয়ামতের ময়দানে সে প্রকৃত সফল কাম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দিবেন। এটা সবসময় মনে রাখবেন, দুনিয়ার জীবনের যে অর্জন আপনি করছেন, এতে যদি আল্লাহর আনুগত্য না থাকে তাহলে এটা গজব, আযাবের কারণ। আর যদি আল্লাহর আনুগত্য থাকে, এই অর্জনটা আপনাকে কিয়ামতের ময়দানে সফলতায় নিয়ে যাবে। আর দুনিয়ার অর্জন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের যে সফলতা অর্জন, জান্নাত, এটা কখনো শেষ হবে না। খালিদিনা ফিহা আবাদা, কখনোই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন।